টি-টোয়ান্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটির ঘোষণা করা দলে কোনো চমক নেই। চোট শঙ্কায় থাকা taskin আহমেদ আছেন দলে। তিনি বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক। অধিনায়ক যথারীতি নাজমুল হোসেন শান্ত। 15 সদস্যের দলে নেই pace bowling allrounder Saifuddin. Reserve হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেনকে। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের একটি প্রস্তুতিমূলক টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ দল। সেই সিরিজের জন্য আরও দুজন খেলোয়াড় নেওয়া হবে। সেই দুজনের নাম ঘোষণা করা হয়নি। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের 15 সদস্যের দল হল নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন হোসেন সহ অধিনায়ক, যথারীতি রয়েছে লিটন কুমার দাস, তানজিদ হোসেন তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহীদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলি অনিক, শেখ মেহেদি, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরিফুল ইসলাম, তানজিম sakib ও তানভীর ইসলাম এবং স্ট্যান্ড বাই হিসাবে আছেন আফিফ হোসেন ও হাসান মাহমুদ। যুক্তরাষ্ট্রের হিউস্টনে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের ম্যাচগুলো হলো 21, 23 ও 25 মে। সবকটি ম্যাচই বাংলাদেশ সময় রাত 9টায়।